মা?
না।
রান্না হচ্ছে?
চা।
চা হচ্ছে? এই চায়ের জলে কি সব দিয়েছো?
আম।
হাম? হাম দিতে চায়ের জলে কেউ হাম দেয়? চা হয়ে গেছে? ও, তো চা ছাঁকুনি আপনি তুমি গ্লাসে তুলছো? চা ছাঁকতে হয় তো? কে খাবে?
না, ঈশা না।
ঈশা খাবে না? তাহলে ঈশা কার জন্যে করেছে?
দাদা।
দাদার জন্যে? বাইরে বৃষ্টি পড়ছে, দেখতে পেয়েছো তো? তাহলে তুমি এখন জল ঘাঁটছো কেন? ঠান্ডা লাগবে না?
না।
লাগবে না? তুমি জানো?
মা, চা।
চা করছো? এই দুপুরবেলা কে চা খায়? দুপুরবেলা ঈশা চা খায়?
না।
তাহলে কি খাবে? হাম। ভাত খায়? ও, ঈশা দুপুরবেলা ভাত খায়। আর কে চা খাবে?
মা।
মা চা খাবে? মা এখন দুপুরবেলা চা খায়? চা দিচ্ছ?
হ্যাঁ।
আমাকে? আমি এখন চা খাবো? আমি এখন চা খাবো না মা। না।
না, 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 না।
আচ্ছা, রান্না করেছো, আমি দেখেছি তো।
ইয়া, ইয়া।
ইয়া খাবে? আচ্ছা, আর কে খাবে?
দাদা।
দাদা খাবে? ও, ওটা মামার জন্য হচ্ছে? মামা খাবে? ও, মামাকে দেবে? চা হয়ে গেছে? হয়ে গেছে? তোমার রান্না হয়ে গেছে? ও।